নিখোঁজের ৬ দিন পর পরিত্যক্ত একটি বাড়ির টয়লেটের সেফটিক ট্যাংক থেকে রাশু নামে এক যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলার বাঙ্গালা ইউনিয়নের ভয়নগর গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রাসু ওই গ্রামের আবু সাইদের ছেলে। পরিবার সূত্রে জানা যায়, গত ৩০ মে শুক্রবার রাতে নিহত রাসুর মোবাইল ফোনে ফোন আসলে সে বাসা থেকে বের হয়। পরবর্তীতে অনেক রাত হয়ে গেলেও রাসু আর বাসায় ফেরেনি। তার ফোনেও একাধিকবার ফোন করলে তার ফোন বন্ধ পাওয়া যায়। সেই দিন থেকে বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতেও খোঁজাখুঁজি করে রাসুকে আর পাওয়া যায়নি। আজ বাড়ির পাশে একটি পরিত্যক্ত বাড়ির টয়লেটের সেফটিক ট্যাংক থেকে তার লাশ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে কে বা কাহারা রাসুকে হত্যা করে সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে রেখে গেছে। রাসু হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চায় তার পরিবার। এ বিষয়ে উল্লাপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল হাসান বলেন, খবর পেয়ে মরদেহটি উদ্ধার করা হয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।